হ্যালো বন্ধুরা, welcome my channel Lipi lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের মেন কথা হচ্ছে সবাইকে আমার তরফ থেকে শুভ নববর্ষ। সবার নতুন বছর যেন খুব খুব ভালো কাটে আর সবাই যেন খুব মজা করে। তো চলো ভিডিওটা শুরু করে দিচ্ছি তোমাদেরকে শুভেচ্ছা জানিয়ে।
এখন থেকে কি কি করছি সব কিছুই আমি তুলে ধরবো। আর দেখো এখন
আমার আজকে নতুন ড্রেস এটা পরেছি, আরও দুটো আছে, ওইগুলো পরা হয়নি, তো মানে ওইগুলো খাপানো হয়নি, এটা আমি খাপিয়েছি, খাপানো পারি না, হাতে, হ্যাঁ হাতে সুই সুতো দিয়ে খাপিয়েছিলাম, তো একটাই খাপিয়েছি, একটাই পরেছি। আর জানো তো প্রচণ্ড গরম দিয়েছে, দেখো দেখতেই পাচ্ছ আমি ঘেমে গিয়েছি একদম। তারপরেও তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে হবে। তো আমি স্নান করে পুজো দেওয়া হয়ে গিয়েছে, সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে দিয়েছি, সকালবেলা সবাইকে জানিয়েছি, আর ঠাকুরকেও তো বলতে হবে তাই না, তো ঠাকুরকেও জানিয়ে দিয়েছি। এখন থেকে আমি কী কী করছি সব কিছুই তুলে ধরবো। এখন স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এখন খাবো, খুব খিদে পেয়ে গিয়েছে। এখন খাওয়া দাওয়া করে এসে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর বলো আমার ড্রেসটা কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, আর আমাকে কেমন লাগছে সেটা বলবে, ঠিক আছে? আর এত গরমে না এই চুল টুল ছেড়ে আমি রাখতেই পারছি না, কারণ চুলগুলোও ভিজা। আর দেখো আমি এদিক দিয়ে ঘেমে গিয়েছি একদম। আর দেখো নেল পলিশের কালার আর ড্রেসের কালার একই হয়ে গেছে, তাই না? তো চলো বেশি বকবক করছি না, তারপর আবার তোমরা স্কিপ করে দেবে।
বন্ধুরা এখন বিকেল হয়ে যাচ্ছে, বিকেল 4টে বাজে।
তো চলো পরে কথা হবে।
এখন আবার তোমাদের সামনে আসলাম, খাওয়া দাওয়া করলাম, কিন্তু সব কিছু তোমাদের সাথে তুলে ধরা হলো না, ফোনে চার্জ ছিল না এর জন্য। তো চলো এখন আমি কিছু শর্ট ভিডিও বানালাম, তার জন্য বেশিক্ষণ কথা বলতে পারলাম না তোমাদের সাথে। তো চলো এরপরে কী কী করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিওতে হয়তো কিছু শব্দ হচ্ছে, তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে?
তো তোমাদের সামনে আসলাম, বললাম বিকেল হয়ে গিয়েছে। তো কালকে মেলাতে গিয়েছিলাম আর এই জিনিসটা আনা হয়েছিল, খাওয়া হয়নি। তো এখন ভাবছি কি খাবো কি খাবো, তো ঘরে আছে পপকর্ন নিয়ে বসে পড়লাম। এখন আমি খাবো এটা। ওই সাইডে আমার ভাই দেখে হাসছে, এখনই আসবে হা হা করে খাওয়ার জন্য। তো চলো খেতে থাকি, কেমন লাগছে? আমার তো দারুণ লাগে পপকর্ন, এরম প্যাকেট ছেঁড়া, এই দেখো। আর সবাই নতুন নতুন ড্রেস পরেছে আজকে। প্রীতম খাবি? বা হাতে খাচ্ছি।